কেন ঢেকে বাহ সেটাই জানো না তাহলে এলে কেন কেন ঢেকে সে কি লাভ লেটার পরেই নাশেছো পরনি আসলে এটা লাভ না অ্যাট্রাকশন সেটা তো বলবে ও আমি জানি না আমি শুধু তোমাকে চাই বাস লাভ কি অ্যাট্রাকশন কি জেনে কি লাভ সে কি তুমি জানো না আমি জানি কেবি বলার পর আমি অনেক ইনকোয়ারি করে বুঝেছি লাভ মানে কখনো নাকি ভোলা যায় না আর অ্যাট্রাকশন মানে খুব অল্পে ভুলে যাওয়া তাই তাহলে ক্লাস সেভেন এর পি এখন আমার মনে আছে তবে সেটাকে তুমি কি বলবে লাভ না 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 আমি একটা ম্যাগাজিনে পড়েছিলাম তাই বললাম ম্যাগাজিনে অনেক কথাই বাড়িয়ে রঙ চড়িয়ে লেখে আমি জানি তাহলে কনক্লুশনটা বলো তুমি কি বলতে চাইছো হুম একটা কাজ করি পশু থেকে তো পাঁচ দিন ছুটি বাড়িতে তুমি আমায় কতবার মনে করছো একটা নোটবুকে লেখো আর আমি তোমায় কতবার মনে করছি আমিও লিখবো তারপর ডিসাইড করবো এটা লাভ না অ্যাট্রাকশন হুম এই প্রসেসটা নিশ্চয়ই কোনো ম্যাগাজিন থেকে ছড়া হুম আরে না বাবা তাহলে এই কথাই থাকলো এই হ্যাঁ আর একটু থাক না আয় জান না আনসাই জানে মন जाने जा रो आज मोने प्यार का नशा, जाने मन